সকলে কেমন আছো? তিন চার দিন পরে আজকে আমি লাইভ করছি। তো আজকে তো সকলেরই মোটামুটি অফিস আদালত ছুটি ছিল, ছুটি আছে। তো ভেবেছিলাম দুপুরের দিকে লাইভে আসবো, আসা হয়নি, তাই এই এখন রাত নটার সময় লাইভ করছি। তার আগে বলে দিই, সকল মুসলিম ভাই বোনদেরকে ঈদের অনেক অনেক মুবারক। তোমাদের ঈদ খুব ভালো কাটুক। এতদিন ধরে তোমরা যে উপোস করেছিলে, তারপরে আজকে ঈদ, তো যাই হোক, নিজের পরিবারকে নিয়ে ভালোভাবে আজকের দিনটা তোমরা কাটাও, এটাই বলবো আর কি। আর একটা কথাই বলবো যে ঝটপট করে যারা আমার সাবস্ক্রাইবার আছো কিংবা যারা নতুন বন্ধু হচ্ছ আমার চ্যানেলে, সকলে ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, প্লাস লাইভটাতে চলে আসো জয়েন করতে। আমরা গল্প করবো প্রচুর। চার দিনের তো প্রচুর গল্প জমে আছে। ভেবেছিলাম ব্লগ দেবো, বাট ব্লগ দেওয়া হয়নি, তাই ভাবলাম যে একটুখানি লাইভেই আসি। ব্লগটা একটু ইরেগুলার হয়ে যাচ্ছে, কিছু করার নেই। ছেলের আজকে স্কুল ছুটি ছিল, আবার কালকে থেকে যুদ্ধ স্টার্ট। তো আজকে গরমটা বেশ মাত্রায় ছিলই। আর কি বলবো, ব্যাংকক আর মায়ানমারের ভূমিকম্পর ঘটনা তো তোমরা সকলেই জানো। ভগবানের কাছে এটাই আমি প্রার্থনা করব, সেখানকার মানুষরা যেন তাড়াতাড়ি যারা আর কি এফেক্টেড হয়েছে তারা যেন সুস্থ হয়ে ওঠে। আর অনেকে মারাও গেছেন, খবরটা শুনে খুব খারাপ লাগলো। কিন্তু কি বলবো, প্রাকৃতিক যে দুর্যোগগুলো সেগুলো যখন হয় কারোর কিছু করার থাকে না। আর আবহাওয়া দপ্তর থেকে পূর্বাভাস যদিও বা দেয়, তাতেও আমরা কি করতে পারি? সেই জায়গাটা ছেড়ে হয়তো অন্য জায়গায় চলে যেতে পারি, কিন্তু নিজের বাড়িটা তো আমরা বয়ে অন্য জায়গায় নিয়ে যেতে পারবো না। তো প্রচুর মানুষের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, কিচ্ছু করার নেই। প্রকৃতির সাথে আমরা কেউই কখনোই যুদ্ধ করতে পারি না, সে যতই প্রভাবশালী হই না কেন আমরা, এটাই বাস্তব, আর এটা আমাদেরকে মেনে নিতে হবে।
সব সময়ই। সে ভূমিকম্প বলো বা ঝড় বলো, এই জিনিসগুলো থাকবে। যত বছর পেরোচ্ছে আরও বেশি করে হচ্ছে। এর জন্য কিছুটা হলেও আমরা মানুষরা দায়ী। আবার কিছুটা জানো তো, কিছু কিছু ক্ষেত্রে বলাটা ঠিক হবে কিনা আমি জানি না, বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করা হয় তো, বিজ্ঞানীরা করেন, সেসব ক্ষেত্রেও কিন্তু অনেক সময় আমাদের ধরণী কেঁপে ওঠে, সেখানেও থেকেও কিন্তু ভূমিকম্পটা হতে পারে অনেক ক্ষেত্রে। আর কি বলবো, যারা তোমরা ভূগোলের স্টুডেন্ট বা জিওগ্রাফির স্টুডেন্ট তারা তো ভালোভাবেই জানো যে আমাদের যে পৃথিবীর যে বিভিন্ন পাত আছে সেগুলো একটুখানি নড়াচড়া করার ফলেও কিন্তু অনেক সময় ভূমিকম্প হয়। যদিও বা আমি জিওগ্রাফির স্টুডেন্ট নই, বাট আমার ইলেভেন টুয়েলভে জিওগ্রাফি ছিল, তো সেক্ষেত্রে এই ব্যাপারটা নিয়ে আমি একটু জানি, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। সতেরো জন লাইভটা দেখছো, যারা যারা যেখান থেকেই দেখছো অবশ্যই একটুখানি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর সকলের ঈদ আজকে কেমনভাবে কাটছে, ঈদের দিনটা আজকে কেমনভাবে কাটছে, যারা আমার মুসলিম ভাই বোনরা আছো, যারা যেখান থেকেই লাইভটা দেখছো তাদেরকে আর কি বলছি। আর নজন লাইভ দেখছো, কোথা থেকে দেখছো কমেন্ট করো ঝটপট করে। আজকে তো হয়ে গেল একত্রিশ তারিখ, মাস শেষ, মার্চ মাস শেষ। কালকে থেকে আবার নতুন মাস শুরু হয়ে যাচ্ছে। চৈত্র মাসে এরকম গরম, এরপরে ভাবো বৈশাখ মাসে জ্যৈষ্ঠ মাসে কী হবে। ঝড় বৃষ্টি তো আছেই, তার সাথে গরমও থাকবে প্রচণ্ড পরিমাণে। তাই একটা কথাই বলবো, এই গরমের মধ্যে তরমুজ, এই যে জল জাতীয় যে ফলটা, এটা যাদের কাছে অ্যাভেলেবেল আছে কাছাকাছি বাজারে অবশ্যই কিনে খাও। তার সাথে সাথে প্রচুর জল খেতে হবে, সিজনাল ফ্রুটস যেগুলো আছে সেসব তো খাবেই, আর জলটাও বেশি করে খেতে হবে, জলই জীবন, ঠিক আছে। আর সবসময় হালকা জাতীয় খাওয়ার চেষ্টা করবে, যেটা কি ডাইজেস্ট করতে সুবিধা হবে, পেট খারাপ যাতে না হয়, পেট গরম যাতে না হয়। যদিও বা আমরা একটু বাইরে বেরিয়েছিলাম, আজকে ফুচকা খেয়ে নিয়েছি, তার সাথে সাথে
আমি আইসক্রিম খেয়েছি,
হ্যাঁ আমার ছেলে আবার আইসক্রিম খেয়েছে, আমরাও আইসক্রিম খেয়েছি।
আইসক্রিম খেয়েছি।
হুম, আইসক্রিম খেয়েছে আইসক্রিম খেয়েছে ওটাই বলছে আর কি। তো এখন ও খেলছে, তাই ভাবলাম যে এই ফাঁকে আমি একটুখানি লাইভ করে নিই।
খান্না আছে, দিয়ে দাও।
দিয়ে দেবো, আচ্ছা দাঁড়া, ও খেলছে এখন।
তোমার সাথে না।
হ্যালো, আবার ওইটা আবার
কি লাইন করব?
লাইন করছি লাইন।
শুভম পাত্র বলছে হ্যালো জি, হ্যালো, कैसे हो?
এ কি করছো?
তো এখানে একজন বলছে कैसे हो? হ্যাঁ अच्छी हूँ, आप कैसे हो? কি হলো?
तो आप कैसे हो कमेंट करके बोलो।
এই
তো এই যে ছেলের সাথে খেলছি, তার সাথে সাথে তোমাদের সাথে কথা বলছি। যারা যারা লাইভ দেখছো, যেখান থেকেই দেখছো, একটুখানি কমেন্ট করো, তবে ভালো লাগবে আমার লাইভটা করতে আর কি। এমনিতেই তো রেগুলার ওয়াইজ লাইভ করছি না, দু চার দিন ছাড়া ছাড়া হচ্ছে।
ইয়ে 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 ইয়ে
তার মধ্যে হুম খুব সুন্দর হয়েছে বাবা, হুম খুব ভালো করেছো। একজন মোটে তুমি লাইভ দেখছো মনে হয়, ওই শুভম পাত্র। হ্যাঁ, নেটওয়ার্ক ইস্যুর জন্য এরকম একজনই দেখাচ্ছে নাকি, এত কম লোক আমার লাইভ দেখে না। ট্রেনটা কই?
চিন্তা এই যে আমার
হুম, এই গাড়িগুলো সরাও। ওই ছেলের সাথে খেলতে খেলতেই তোমাদের সাথে কথা বলছি আর কি।
ও দিক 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 ও দিক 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 দিক।
শুনতে পারছো?
আরেকটা এখানে হচ্ছে কি?
কিচ্ছু হবে না, আমি ঠিক করে দিচ্ছি।
ও দিক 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 ও দিক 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 ও দিক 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 ও একটা এখানে আমি লাই দিই একটা।
শুনতে পারছো? ট্রেন চলছে আমাদের। ও ঝিকে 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 ঝিকে, ও ঝিক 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 ঝিক। লাইন হয়ে গেছে আমাদের ক্লিয়ার, ট্রেন চলছে, তাই তো? লাগিয়ে দাও ট্রেনের লাইন। দাঁড়াও আমি করে দিচ্ছি, ছাড়ো। হচ্ছে না।
আবার আবার তোমার তোমার সাথে ডিশ বল ডিশ।
এখানটায় করো ব্রিজ, এখানে মাঝখানে থাকবে ব্রিজ।
না না, আমি করছি। এবার ওইটা করে হচ্ছে তো।
তো শুভম পাত্র, आप कहाँ से देख रहे हो?
এ হ্যাঁ।
কিচ্ছু হয়নি, এরকম তো হবে। ওগুলো দাও, বাকিগুলো দাও, আমি বসাচ্ছি। आप कहाँ से देख रहे हो কমেন্ট করকে বলো। আর তিনজন দেখছো এখন লাইভ, কোথা থেকে দেখছো? ডিনার করলে কিনা তোমরা জানাও কমেন্ট করে। আমরা আজকে নেটফ্লিক্সে খেতে খেতে একটা নতুন মুভি দেখছি, মুভিটার নাম হচ্ছে দেবা, যেটা কি শাহিদ কাপুরের মুভি। আর মুভিটা খুবই ভালো, একটু অন্য টাইপের, যেখানে কি শাহিদ কাপুর পুলিশ অফিসার হয়েছে।
উ
তোমরা পারলে দেখো। সবে শুরু করেছি, আর এখন দেখা দেখেছি এতটাই যে যেখানে ওর ফ্রেন্ড আর কি রোহানকে হঠাৎ করে মারা যেতে হয়, কিসের জন্য কি কারণে সেসব বলছি না, গিয়ে তোমরা মুভিটা দেখো। মানে বাড়িতে বসে বসে মুভিটা দেখতে পারো, হলে যেতে হবে না। এখন তো সব মুভিগুলো ওটিটি প্ল্যাটফর্মেই রিলিজ হচ্ছে, তো তোমরা দেখতে পারো। আর হইচইটা আমার আনইনস্টল করা ছিল, আবার ইনস্টল সরি সরি ইয়ে আনসাবস্ক্রাইব করা ছিল, আবার সাবস্ক্রাইব করেছি। হইচইয়ে দারুণ দারুণ সব সিরিজ এসছে, সেগুলো তোমরা দেখতে পারো। তার মধ্যে কয়েকটা সিরিজের নাম বলছি যেগুলো আমার খুবই ভালো লেগেছে, নতুন নতুন সিরিজ। যেমন ধরো কাবেরী, যেটাতে পাওলি দাম, পাওলির নাম তো নিশ্চয়ই শুনেছো তোমরা।
উনি অভিনয় করেছেন। তার সাথে সাথে একটা বাচ্চা, দুজন বাচ্চা মেয়ে আছে। কিন্তু প্রথম তো সব গল্প তো বলা যাবে না। সিরিজটার নাম কাবেরী, তোমরা গিয়ে দেখো। আর এগুলো ছাড়াও সন্তান মুভিটা তোমরা দেখতে পারো, যেটাতে শুভশ্রী গাঙ্গুলি আছে, মিঠুন চক্রবর্তী আছে, ঋত্বিক, মানে ঋত্বিক কি বেশ টাইটেলটা আমার ঠিক মনে পড়ছে না, ভট্টাচার্য I think উনি আছেন। তো ওই মুভিটাও খুব ভালো, তো এগুলো তোমরা দেখতে পারো। যেহেতু আজকে মোটামুটি ছুটি, রাত জাগতে তো বলবো না, রাত জাগা মোটেও শরীরের জন্য ভালো নয়। এখন আমি আর রাত জাগি না আগের মতো, সে কারণে একটা আমার সমস্যা হয়েছিল, সেই সমস্যাটা থেকে আমি মুক্তি পেয়েছি। প্রচুর পরিমাণে জল খাচ্ছি এখন, সত্যি কথা বলতে জল খেলে কিন্তু অনেক রোগই কিন্তু ঠিক হয়ে যায়।
Wow.
আর এই গরমের সময় জলের থেকে ভালো কিছু মনে হয় হয় না। আর যারা তোমরা টক দই খেতে পারো, অবশ্যই গরমের সময় টক দই বাড়িতে রেখো, অনেক কিছু কাজে লাগবে। লাইক টক দই দিয়ে কী হয়েছে কী হয়েছে আবার করে দিচ্ছি বাবা, কাঁদে না। টক দই তোমরা মুখে লাগাতে পারো, ঘোল হিসাবে খেতে পারো, লাস্সি বানাতে পারো, মাছের টক করতে পারো, কিংবা ওই রায়তা টাইপ বানাতে পারো, ফেস প্যাক হিসাবে ইউজ করতে পারো, যেটা তোমার ট্যান রিমুভ করবে। খুব ভালো কাজ করে টক দই। টক দইয়ের বেনিফিট প্রচুর আছে। তো চলো, অনেক বকবক করে ফেললাম। যাদের যাদের এই লাইভটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা মানে পরে লাইভটা দেখবে আর কি, তাদেরকে বলছি। এখন আমাদের টাটা বাই বাই, নটা কুড়ি মতো বাজতে যায়।
টাটা বাবা, tata.
চলো, good night good night.
Good night.